ইসরায়েলের পক্ষে গুপ্তচরবৃত্তি মামলায় ভারতীয় নৌবাহিনীর সাবেক আট সদস্যের মৃত্যুদণ্ডের রায় দিয়েছে কাতারের একটি আদালত। কাতারের আদালতে ঘোষণা করা এই রায়ে বিস্ময় প্রকাশ করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ধারণা করা হচ্ছে, অভিযুক্ত ভারতীয়রা মোসাদের হয়ে কাজ করছিল। এই রায় আন্তর্জাতিক অঙ্গনে ভারত এবং ইসরায়েলকে একদিকে যেমন বেইজ্জতি করল, তেমনি কূটনৈতিকভাবেও বিপর্যস্ত করল। ফাঁসির রায় হওয়া আট সাবেক ভারতীয় নৌসেনা হলেন captain Navtej Singh Gill, captain Birendra Kumar Verma, captain Saurabh Vashisht, commander Amitabh Nagpal, commander Punendra Tiwari, commander Sugunakar Pakala, নাবিক রাগেশ এবং কমান্ডার সঞ্জীব গুপ্তা। এই রায়ের প্রতিক্রিয়া ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলছে, মামলার রায়ে আমরা হতবাক। সাজাপ্রাপ্তদের পরিবারের সঙ্গে আমরা যোগাযোগের চেষ্টা করছি। রায়ের বিরুদ্ধে আইনি লড়াই শুরু করার প্রক্রিয়াও চলছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, মৃত্যুদণ্ড পাওয়া সাবেক নৌসেনারা কাতারের Dahra Global Technologies and Consultancy Services নামে একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করতেন। প্রতিষ্ঠানটি কাতারের সশস্ত্র বাহিনীকে প্রশিক্ষণ এবং স্বল্প পরিসরে কিছু সেবা দিত। একটি সূত্রে বরাতে এনডিটিভি জানায়, Dahra Global Technologies and Consultancy সার্ভিসেসের স্পর্শকাতর বিভাগের সঙ্গে যুক্ত ছিলেন সাবেক এই নৌসেনারা। ওই বিভাগের সাবমেরিন সম্পর্কিত কার্যক্রম চালাত। আর ওই কাজের ফাঁকে ইসরায়েলের হয়ে গুপ্তচরাবৃত্তি করার সময় ধরা পড়েন তারা। তাদের মধ্যে একজন কর্মকর্তা ভারতে একটি যুদ্ধজাহাজ পরিচালনার দায়িত্বে ছিলেন। দুই হাজার বাইশ সালের আগস্টে কাতারের ইন্টেলিজেন্স সার্ভিস তথা গোয়েন্দা বিভাগ তাদেরকে আটক করে। পরে তাদের বিরুদ্ধে গুপ্তচরাবৃত্তি মামলা করা হয়। মামলার অভিযোগপত্রে বলা হয়, আসামিরা কাতারের তথ্য ইসরায়েলে পাচার করছিল। গ্রেপ্তারের পর একাধিকবার তাদের জামিন আবেদন করা হলেও সেগুলো নাকচ করে দেয় কাতারি কর্তৃপক্ষ। হামাসের সঙ্গে চলমান সংঘাতে ইসরায়েলের সঙ্গে বহু ভারতীয় যোগ দিতে চান বলে জানিয়েছিলেন ভারতে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত নওন গিলন। নওর গিলন বলেন, বহু ভারতীয় ইসরায়েলের জন্য সহমর্মিতা প্রকাশ করে বলেছে, এর জন্য তিনি বেশ আবেগ আপ্লুত। হামাসের সঙ্গে তার দেশের চলমান যুদ্ধে যোগ দিতে বহু ভারতীয় ইচ্ছা প্রকাশ করেছে। নওর গিলন আরও বলেছিলেন, এত সংখ্যক ভারতীয় এই যুদ্ধে স্বেচ্ছাসেবক হতে চেয়েছেন যা দিয়ে আরও একটি বাহিনী বানিয়ে ফেলা যায়। ইসরায়েলে হামাসের হামলা শুরুর পরপরই এর নিন্দা জানিয়ে ইসরায়েলিদের পাশে থাকার ঘোষণা দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর সংঘাতের সবশেষ পরিস্থিতি অবহিত করতে বন্ধু মোদীকে ফোন করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। ভারত ঐতিহাসিকভাবে ফিলিস্তিনের সমর্থক, কিন্তু বর্তমান ক্ষমতাসীন হিন্দুত্ববাদী বিজেপি সরকার ইসরায়েলকে খুবই আপন বন্ধু হিসেবে গ্রহণ করেছে।
প্রিয় দর্শক, ভারতীয় নাবিকদেরকে নিয়ে কাতারের এই পদক্ষেপ আন্তর্জাতিক রাজনীতিতে কী প্রভাব ফেলতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্য নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।